নমস্কার বন্ধুরা, একটি ফার্মে সবাইকে স্বাগতম। দেশ বা দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমার একটু পার্সোনাল প্রবলেমের জন্য অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি। এখন থেকে আপনারা রোজ ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, Cina has খামার করে এখন জীবিকা নির্বাহ করা সম্ভব। আপনারা শুধু চারটা বা আটটা দিয়ে যদি আপনারা শুরু করতে পারেন, দেখবেন এক বৎসরের মধ্যে আপনার বাড়িতে সম্পূর্ণ একটা Cina হাঁসের ফার্ম তৈরি হয়ে যাবে। Cina হাঁসের খামার করার জন্য বন্ধুরা টাকা পয়সার প্রয়োজন হয় না, একদম অল্প টাকা নিয়ে কিছু বাচ্চা কিনে নিয়ে আপনারা শুরু করতে পারেন। এবং Cina has খাবারের ক্ষেত্রেও অনেক সঞ্চয় হয়, কেননা আমাদের অন্য হাঁসের তুলনায় অনেক কম খাবার Cina has খায়। Cina has খামার যদি আপনাদের লস হয়, শুধুমাত্র একটা কারণেই লস হবে, সেটা হচ্ছে Cina হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তারপরেও যদিও কোনো সময় কোনো একটা রোগ হয়ে যায় বা কোনো ভাইরাস আক্রান্ত হয়, যদি আপনারা সাথে সাথে তার ওষুধ বা ভ্যাকসিন যেটাই দিতে হয় সেটা সাথে সাথে যদি আপনারা না দেন, তাহলেই দেখবেন আপনাদের পুরো Cina হাঁসটা ধ্বংস হয়ে যাবে। যখনই আমরা নতুনভাবে আমরা খামার করার চেষ্টা করি, শুধুমাত্র এই একটি কারণেই আমাদের Cina has খামারটা ধ্বংস হয়ে যায়। তার জন্য বলছি বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে এবং কোন ওষুধটা আপনারা যদি ইউজ করেন তাহলে সব রকম ভাইরাস থেকে, যেমন অনেকের সময় দেখবেন পাখনা ঝুলে যায় বা লেজ পড়ে যায় বা ল্যাংড়া হয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনারা ভারতীয় ফার্মেসিতে যান, গিয়ে এই ওষুধটার নাম বলেন, তাহলে দেখবেন আপনারা পেয়ে যাবেন। মোটামুটি যে কোনো ফার্মেসিতেই যেখানে অ্যানিম্যাল ওষুধ পাওয়া যায় সেখানে গিয়ে, যে কোনো ভেটেরিনারিতে গিয়েও যদি আপনারা এই ওষুধের নামটা বলেন তাহলে দেখবেন পেয়ে যাবেন। এই ওষুধটা আমি আপনাদেরকে এখন স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটাই। তাছাড়া বন্ধুরা, আরও দুইটা কারণে হাঁস খামার ধ্বংস হয়ে যায়, সেটি হচ্ছে ডাক প্লে এবং ডাক কলেরা। এই দুইটা রোগ যদি হয়ে যায় তাহলে হাঁস খামার রক্ষা করা সম্ভব হয় না। তার জন্য অবশ্যই আপনারা হাঁস বাচ্চা কিনে নেওয়ার কিছুদিনের মধ্যে আপনারা নিয়ম মাফিক এই দুটি টিকা দিয়ে দেবেন, দিলে আপনারা সম্পূর্ণভাবে নিরাপদে হাঁস খামারটা করতে পারবেন।
তাছাড়া বন্ধুরা, হাঁস খামারের ক্ষেত্রে আপনাদেরকে মূল যে বিষয় লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে খাবার। হাঁসের খাবারের ক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেক্ষেত্রে আপনারা বাসি খাবার বা পুরাতন খাবার আপনারা হাঁসকে অবশ্যই দেবেন না, দিলে ওরা রোগে আক্রান্ত হয়ে যাবে এবং খুবই গরম বা গরম খাবার হাঁসকে দেওয়া যাবে না। আপনারা রান্না করার পর বা যে কোনো খাবারের ক্ষেত্রে যদি আপনারা ভাত বা চাউলও মিক্স করে দেন, যদি রান্না করে দেন, তাহলে অবশ্যই ঠান্ডা করে আপনারা হাঁসকে দিতে হবে। বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে। যদি বন্ধুরা আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না।